Back to my channel, আমি Mishuke Jhilik. এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বার্থডের দিনের ভিডিও। সকাল থেকে রাত পর্যন্ত যা যা করলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার বার্থডে ছিল 20শে এপ্রিল, যদিও অনেকটা লেট হয়ে গেল, তো তাও শেয়ার করছি। সকালে উঠে আমি, আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের ভাই মানে আমার দেওর, দেওরের বউ, চারজন মিলে চলে গেছিলাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। তো সেখানে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছি প্রথমেই পেলে যে আমার হাতে দুটো হাতে ছিল ডালা, আর তারপর আমি যেহেতু মাথায় একটু গঙ্গা জল ছেটাবো ভেবেছিলাম, তো আমি গেলে একটু গঙ্গা জল মাথায় ছিটিয়েও নিই, তো আমি পারছিলাম না বলে ওই আমার মাথায় একটু গঙ্গা জল দিয়ে দিচ্ছিলো। তারপরে পুজোর লাইন দিয়ে পুজো দেওয়া হয়ে গেছিলো। তারপরে চারজন মিলে খেয়ে নিলাম। দেখতে পাচ্ছ কচুরি আর ডাল খেয়েছিলাম। তারপরে আসার সময় খুব জল তেষ্টা পাচ্ছিলো, তো আমার হাজব্যান্ড ওখানে দিয়ে কোল্ড ড্রিঙ্কস কিনছিলো বা জল কিনছিলো, দুটো একসাথেই কিনছিলো। তারপরে তো এটাই দেখতে পাচ্ছ ভাই আর বোন, তো ওরা দুজনে মিলে উঠছিলো। আর ওপরে ওই যে মহারাজ দেখতে পাচ্ছ হাফ প্যান্ট পরে, কারণ কি ও গিয়ে ওখানে স্নান করেছিল, আর আমি স্নান টান করেই গিয়েছিলাম। তো তারপরে পুজো টুজো দিয়ে আমরা সবাই মিলে আনন্দ করতে করতে চলে এলাম। আর এই হচ্ছে আমার যা। চলো বাই, টাটা, পরের ভিডিও আসতে চলেছে।